আমরা এই মুহূর্তে রয়েছি রাজা ভাত খাওয়া এলাকায়, স্টেশন সামনে রাজা ভাত খাওয়ার, ঠিক সেখানে আমরা রয়েছি। আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান রেলওয়ের একটি পদক্ষেপ। হ্যাঁ, কেন বলছি তা আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই রাজা ভাত খাওয়া এলাকায় রয়েছে ইন্ডিয়ান রেলওয়ের একটু রেস্টুরেন্ট, যা পর্যটকদের আকর্ষিত করে। আপনাদের দেখাবো সেই রেস্টুরেন্টের দৃশ্য। ঠিক আমার পেছনে যে দেখতে পাচ্ছেন একটি কোচ রয়েছে, এটাই হচ্ছে রেস্টুরেন্ট। হ্যাঁ, ইন্ডিয়ান রেলওয়ে নিজের কোচ দিয়ে তৈরি করে ফেলেছে এই ধরনের রেস্টুরেন্ট, যা আকর্ষিত করে পর্যটকদের। আপনাদেরকে দেখাবো ভেতরের দৃশ্য, সামনের দিকে চলে আসবো আমরা, আপনাদেরকে দেখাবো এই যে রেস্টুরেন্ট রয়েছে সেখানে কি ধরনের বানিয়েছে তা আপনাদেরকে দেখাবো। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, একেবারে সামনে রয়েছে রাজা ভাত খাওয়া স্টেশন, ঠিক তার সামনেই কিন্তু এই রেস্টুরেন্ট। আপনাদেরকে ভেতরের প্রবেশ দেখাবো, তার আগে আপনাদেরকে দেখাবো এই যে জায়গার সিনারিগুলো দেখতে পাচ্ছেন। রেস্টুরেন্ট কতটা সৌন্দর্য, কতটা প্রাকৃতিকের মধ্যে গড়ে উঠেছে তা কিন্তু স্পষ্ট। এবং আমাদের চা বাগান থেকে শুরু করে যে জঙ্গল এবং যে ডুয়ার্সের যে সৌন্দর্য তা কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে এই কোচের মাধ্যমে। এবং আপনাদেরকে ভেতরের দৃশ্যটা দেখাবো, ভেতরে কেমনটা রয়েছে। একেবারে প্রকৃতির মাঝে, চারিদিকে জঙ্গলের মাঝে এই রেস্টুরেন্ট টোটালটাই কিন্তু এসি দিয়ে তৈরি করা, এসির মধ্যে রয়েছে। একেবারে পুরো দেখতে পাচ্ছেন যে কোচের ভিতরে এতটা সৌন্দর্য একটা রেস্টুরেন্ট হতে পারে তা কিন্তু অবাক করিয়ে দেবে আপনাদেরকে। পর্যটকরা এখানে এসে খাওয়া দাওয়ার করেন, বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসেন এই রাজা ভাত খাওয়া এলাকায়। একসময় রাজা এখানে ভাত খেয়েছিলেন, এসেছিলেন ভুটান রাজার সাথে একসাথে বসে তিনি ভাত খেয়েছিলেন। আর সেই রেস্টুরেন্টে একটা এই ইন্ডিয়ান রেলওয়ের পক্ষ থেকে যে রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে সেখানেও আপনারা খেতে পারবেন ভাত থেকে শুরু করে নানান ধরনের আইটেম। আপনাদেরকে একটু সামনের দিকে দেখাবো কেমনটা রয়েছে এই রেস্টুরেন্টের দৃশ্য। একেবারে প্রকৃতির মতো, প্রকৃতির মাঝে একেবারে প্রকৃতির দৃশ্য তুলে ধরা হয়েছে। টোটাল রেস্টুরেন্ট এসি দিয়ে লাগানো, অর্থাৎ আপনি ঠান্ডাভাবে খুবই আনন্দের সাথে মন শান্তি করে আপনারা খেতে পারবেন এই রেস্টুরেন্টে। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি রাজা ভাত খাওয়া এলাকা থেকে, একেবারে মনোরম দৃশ্য।
কোচের ভিতরে এতটা সৌন্দর্য হতে পারে তা কিন্তু আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এই রাজা ভাতখাওয়া এলাকায় স্টেশনের পাশেই রয়েছে এই রেস্টুরেন্ট, যা আমাদের ডুয়ার্সের একটা পর্যটক কেন্দ্রের মধ্যেই পড়ছে। Bureau report, Ethelbari News.